দোস্ত, এই ওয়েদার খারাপের মধ্যে মাহফিলটা হয়েছে, আপনারা খুশি হয়েছেন না বেজার? কারা কারা খুশি হাত বাড়ান। লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, উলামাদের সম্মেলন আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মহতারাম হাজিরিন, আজকে দুনিয়াতে ইসলাম থাকবে কি থাকবে না বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কথা ঠিক কিনা? এই চ্যালেঞ্জের মোকাবেলা যদি ইসলামের বোলবাল বন্ধ হয়ে যায়, ইসলামের আলোচনা বন্ধ হয়ে যায়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বন্ধ হয়ে যায়, উলামায়ে কেরামের জবান যদি বন্ধ হয়ে যায়, ইসলাম নিস্তব্ধ হয়ে যাবে, কথা ঠিক কিনা? আজকে আরব রাজ্যগুলো যদিও নবীর দেশ, নবী রসুলগণের দেশ, কিন্তু ওই দেশে উন্মুক্ত পরিবেশে কোথায় আলোচনা করার কোনো অনুমতি নাই, কথা ঠিক কিনা? সেই দেশে তাবলিগ বন্ধ, ওপেন ওয়াজ বন্ধ, বক্তৃতা বন্ধ, রাজনীতি বন্ধ, কোরআন হাদিসের কথা বন্ধ। এই জন্য আরবরা জানে না ইসলাম কাকে বলে। ওরা জানে ইসলামে বোধহয় পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এই জন্য কিছু নামাজ টামাজ ওরা পড়ে, কোরআন তেলাওয়াতটা করে। এই দুই জিনিস ছাড়া আরো যে ইসলামে অনেক কিছু আছে এটা এরা জানেই না। এই চর্চাই ওদের দেশে বন্ধ হয়ে গেছে, কথা ঠিক কিনা? হাজার শুক্রিয়া, 360 আউলিয়ার দেশে, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেশে, 80,000 মাদ্রাসার দেশে প্রায় 80 লক্ষর মতো কোরআন আলেমে দিন আছে, 12 লক্ষ কোরআনের হাফেজ আছে। বিশ্ব ইজতেমার দেশে, শাইখুল হাদিসের দেশে, পীর সাহেব চরমোনাইয়ের দেশে, হাফিজ হুজুরের দেশে, শাহজালাল শাহপরার দেশে, শাহ মখদুমের দেশে এখনো ওপেন আলোচনা করার সুযোগ আছে, কথা ঠিক কিনা? এগুলো যদি বন্ধ হয়ে যায়, ইসলাম কাকে বলে, কি জিনিস এদেশের মানুষ ভুলে যাবে, কথা ঠিক কিনা? এখনো বিশ্ব ইজতেমা বাংলাদেশে হয়, কথা ঠিক কিনা? এখনো বাংলাদেশের টুপি একত্রিত করলে তামাম পৃথিবীর মুসলমানদের টুপির চেয়ে আমগো টুপি বেশি হবে। এখনো বাংলাদেশের দাড়িগুলো একত্রিত করলে ওয়ার্ল্ডের দাড়িওয়ালাদের থেকে আমাদের দাড়ির সংখ্যা বেশি হবে। এখনো পাগড়ি একত্রিত করলে বাংলাদেশে পাগড়ির সংখ্যা বেশি হবে। এখনো মেসোয়াক একত্রিত করলে বাংলাদেশিদের মেসোয়াককারীর সংখ্যা বেশি হবে। এখনো তাবলিগ একত্রে বাংলাদেশের তাবলিগের সময়দাতার সংখ্যা বেশি হবে। এখনো কোরআন পড়ন্যা বুঝুন্যার সংখ্যা হিসাব করলে বাংলাদেশে বেশি হবে, কথা ঠিক কিনা? তামাম ওয়ার্ল্ডের মধ্যে 12 লক্ষ হাফেজ নাই, শুধু বাংলাদেশে 12 লক্ষ কোরআনের হাফেজ, যেরকম আলহামদুলিল্লাহ। এ রুসিলা আল্লাহ সেই মহামারী কি করেছে, দূর করেছে সমস্ত বিপদে আল্লাহ এই দিনের উসিলায় উলামায়ে কেরাম উসিলায় আল্লাহ হেফাজত করেছে। আজকে ঘাটাইলের কিছু উলামায়ে কেরাম, আমার ভাই একসাথে লেখাপড়া করছে হাটহাজারী মেখলে, আমারে খাইতো বয়ে বলতেছে, ভাই বন্ধ হয়ে গিয়েছিল, চিন্তা করলাম প্রোগ্রামটা হবে না, যদি না হয় বৈশাখী মেলা হবে এখানে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, কথা ঠিক কিনা? এখানে যদি প্রোগ্রাম তফসিল না হয় বৈশাখী মেলা হবে, মেলার নামে জুয়া হবে, গাঁজা হবে, টাচ হবে, উলামা হিসাবে আমরা জবাব দিতে পারবো না। এই জন্য ঘাটাইলের মুসলমানকে নিয়ে পরামর্শ করলাম, তারা বলল যে এখনই প্রোগ্রাম করেন, তাড়াতাড়ি আপনাদেরকে দাওয়াত দিয়েছি এই প্রোগ্রামটা করার জন্য। এই জন্য আপনারা খুশি হয়েছেন না বেজার?
মেলা হইলে খুশি হইতেন না? কোরআনের মেলায় খুশি আপনারা? কোরআনের মেলা খুশি কিনা? আজকে যদি ডাক আসে, এখান থেকে ডাক আসে, এখানে আপনাদের কারি শামসুদ্দিন সাহেব ঘাটালের আলেমের মুরব্বী যদি বলে আগামী কালকে ভিসা পাসপোর্ট রেডি, যুদ্ধ করার জন্য ফিলিস্তিন যেতে হবে, কারা কারা প্রস্তুত হাত বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফিলিস্তিনের মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ইহুদি নাসারা বেঈমান নিপাত যাক নিপাত যাক। আজকে মাত্র দারুল উলুম দেওবন্দের নেতৃত্বে আজকে সকালে 10টা মিটিং শুরু হয়েছে। পাকিস্তান বিবৃতি দিছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিছে যে ভারতের মুসলমান নির্যাতন বন্ধ করা হোক। সাথে সাথে আজকে 2টা বাজে কোর্ট, জরুরি কোর্ট বয়া, বৃহস্পতিবারের দিন জরুরি কোর্ট বসায়া সুপ্রিম কোর্ট পক্ষ থেকে বলা হয়েছে যে বিতর্কিত ওয়াকফ বিল যেটা মুসলমানদের বিরুদ্ধে এটা বাতিল করা হলো। যেরকম আলহামদুলিল্লাহ। ঠেলার নাম বাবাজি, কথা ঠিক কিনা? এ গত 3 দিন সোমবার দিন বিলডাই না, এ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এরা প্রায় 300-র বেশি মসজিদ মাদ্রাসা ভেঙ্গে ফেলেছে। তারা বলছে ওয়াকফ সম্পত্তি বাতিল। যে কোনো ওয়াকফ সম্পত্তি আগে মুসলমানরা দেশ চালাইছে, মসজিদ মাদ্রাসার নামে অনেক সম্পত্তি তারা ওয়াকফ করে রাখছে। এখন এই মন্দিরওয়ালারা, জয় শ্রীরামওয়ালারা মসজিদ দেখলে মাথা ব্যথা শুরু হয়। এই জন্য ওয়াকফ সম্পত্তিকে বাজেয়াপ্ত করার জন্য ষড়যন্ত্রমূলকভাবে তারা বিল উত্থাপন করে। নাটকীয় বা বিল ফাঁস, একদিক দিয়ে বিল ফাঁস হয়েছে, অপর দিকে মসজিদ বুলডোজার দিয়ে ভাঙ্গা শুরু হয়ে গিয়েছে। যেই মাত্র উলামায়ে দেওবন্দ আজকে মাত্র সবে মাত্র নামছে সকালবেলায়, পাকিস্তান বলছে এই বেটা তোদের 13 লক্ষ সৈনিক এটা আমরা গণায়ও ধরি না। যেরকম আল্লাহু আকবার। পাকিস্তান সেনাপ্রধান আজকে বলেছে 13 লক্ষ সৈনিক আমরা গণাই ধরি না পাকিস্তান। যেরকম আল্লাহু আকবার। এরপরে মোদি নড়ে চড়ে বসছে, দুপুরবেলা এনে মিটিং ডাইকিয়া তাড়াতাড়ি সুপ্রিম কোর্ট দেয় এই বিল বাতিল করেছে। যেরকম আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে আঙ্গুল সোজা করা লাগে, বাঁকা আঙ্গুল ছাড়া ঘি উঠে না। কথা ঠিক কিনা? এই জন্য মাঝে মাঝে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আমাদের জান এবং মাল দিয়া কোরবানি করার জন্য কারা কারা প্রস্তুত হাত বাড়ান। আল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।